আমরা প্রথমেই আমাদের অনেকগুলো প্রশ্ন আমরা নোট করে রেখেছি, আরো অনেকগুলো প্রশ্ন আছে। আমরা প্রথমে চলে যাচ্ছি ইমেলের দিকে। এক বোন প্রশ্ন করেছেন, তাহমিনা বেগম, ওনার প্রশ্ন ফেসবুক রিলেটেড। উনি বলছেন যে আমরা দেখি যে ফেসবুক এখন খুব একটা চমৎকার সোশ্যাল নেটওয়ার্কিং মাধ্যম, বাট ওখানে দেখা যাচ্ছে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্টে এমন অনেক লোকজন চলে আসছে যারা আমাদের জন্য মহরম না। সুতরাং এখন এইভাবে ফেসবুক যত্রতত্র ইউজ করা, যেভাবে সেভাবে ইউজ করা ঠিক হচ্ছে কিনা, বা এটার জন্য ইসলামিক রুলিংসগুলো কি?
ধন্যবাদ। চমৎকার প্রশ্ন দিয়ে আমরা আজকের এই পর্বটি শুরু করতে পারছি। সেটা হলো আসলে ফেসবুক বা টুইটার বা অন্যান্য ব্লগিং বা এই জাতীয় অনলাইন মাধ্যমগুলো এটা অত্যন্ত প্রভাব বিস্তারকারী একটি মাধ্যম এবং খুব সহজ মাধ্যম। আমরা ফেসবুক খুললে সারা পৃথিবীর বিভিন্ন সংবাদগুলো এসে যায়, আমরা দেখতে পাই। হয়তো অনেকগুলো নিউজ পেপার আছে বা অন্যান্য টিভি মিডিয়াগুলো আছে যেগুলোতে অনেক সংবাদগুলো দেয়া যায় না বিভিন্ন রুলস রেগুলেশনের কারণে, কিন্তু সেগুলো ফেসবুক ইত্যাদিতে আমরা সহজে দেখতে পারি। এই জন্য আমাদের জ্ঞান যেমন সমৃদ্ধ হয়, আমাদের সচেতনতা যেমন বাড়ে, তেমন অনেক অজানা জিনিসগুলো আমাদের কাছে আসে। এটা হচ্ছে ফেসবুক ইত্যাদি ভালো দিক। তবে এই বোন যে আমাদের কাছে জানতে চেয়েছেন, ইসলামের দৃষ্টিতে ফেসবুক ব্যবহারেরও কিছু নীতিমালা আছে, সেগুলো আমাদেরকে স্ট্রিক্টলি ফলো করা দরকার। ইমেল ব্যবহার করা, ফেসবুক ব্যবহার করা, টুইটার ব্যবহার করা, অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোকে ব্যবহার করার জন্য ইসলামিক যে নিয়ম নীতিগুলো আছে সেটা হলো এই: প্রথমত, নর এবং নারী অপ্রয়োজনীয় কোনো সম্পর্ক যেন গড়ে না তোলে। প্রয়োজনীয় নলেজ আদান প্রদান ইত্যাদি সেটা বৈধ হতে পারে, তবে সেটা যেন কোনোভাবে ব্যক্তি পর্যায়ে চলে না যায়। অনেক সময় এই ফেসবুকে পরিচয়ের মাধ্যমে অনেক খারাপ পর্যায়ে মানুষের পরিণতি হয়েছে, সেই সব ঘটনাগুলো আমরা পেপার পত্রিকাতে নিয়মিতই পড়ে থাকি। ফেসবুকে পরিচয়ের কারণে তারা অনেক সময় তারা শারীরিক মেলামেশাতে লিপ্ত হয়েছে, এরকম কোর্টে, এই দেশের কোর্টে পর্যন্ত মুসলমানদের ব্যাপারে কথা এসেছে যে ফেসবুক তাকে অন্যায়ের দিকে এইভাবে ধাবিত করেছে। এই জন্য প্রথমত নর এবং নারীর সম্পর্কটি ইসলামে খুব সেন্সিটিভ, পবিত্র সম্পর্ক। এই সম্পর্ক যেন যত্রতত্র ব্যবহার না হয়। আল্লাহ তাআলা বলেছেন সূরা আর-রুমে, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। নর এবং নারীকে, তোমার থেকে তোমার নারীকে বা তোমার থেকে তোমার নরকে আমি তৈরি করেছি। তোমরা একই ব্যক্তি, যদিও দুটি সত্তা। আল্লাহ বলছেন যে তোমাদের একজন থেকে আরেকজনকে আমি তৈরি করেছি এবং এটা আমার কুদরতের একটি নিদর্শন। তোমাদের পারস্পরিক যে ভালোবাসা, একজন আরেকজনের কাছে ফিরে আসার যে আকুতি, এটা আমার এই সৃষ্টি।
এবং আমি তোমাদের মধ্যে ভালোবাসা তৈরি করেছি, আমি তোমাদের মধ্যে প্রশান্তি বোধ তৈরি করেছি। বয়সকালে একজন আরেকজনের শারীরিক সম্পর্কের দরকার থাকে না, কিন্তু মনের মমতা বোধ তাদের মধ্যে জাগ্রত থাকে, ভালোবাসা এবং দয়াবোধ জাগ্রত থাকে। এটা হচ্ছে আল্লাহর একটি নিদর্শন। আর এই সম্পর্কটাকে যদি খুব তুচ্ছভাবে যেখানে সেখানে মানুষ ব্যবহার করে, নর এবং নারীর এই সম্পর্ক, তখন এটা খুবই খুবই আল্লাহর এই কুদরত, আল্লাহর এই নিদর্শনকে অবজ্ঞা করা হয়। তখন বাস্তব জীবনে আমরা যেটা দেখি যে এই ধরনের লোকরা স্বামী স্ত্রীর যে বৈধ সম্পর্ক সেখানে আর মজা পায় না, বা সেই অলৌকিক যে সম্পর্ক মমতাবোধ সেটা থেকে তারা বঞ্চিত হয়। আপনারা আমাদের দর্শক ভাই বোনরা লক্ষ্য করবেন যে অনেক ব্যক্তিবর্গ পরিচিত সমাজে নামি দামি, এমনকি অভিনেতা অভিনেত্রী বিভিন্ন শিল্পীরা আছেন যারা যত্রতত্র এরকম নিজেদের অভিনয়ের কারণে হোক বা যে কোনো কারণে হোক সম্পর্কের একটা সম্পর্ক সৃষ্টি করার কারণে বাস্তব জীবনে আমরা দেখি যে তারা বৈবাহিক সম্পর্কে যে বৈধ ভালোবাসা বোধ সেটা থেকে তারা বঞ্চিত হয়। কারণ আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম। হে নবী, আপনি যদি সারা পৃথিবীর সব সম্পদও ব্যয় করেন অন্তরে অন্তরে ভালোবাসা সৃষ্টির জন্য, তাহলে আপনি সেটা করতে পারবেন না। এটা একমাত্র আমারই শক্তি। তাহলে স্বামী এবং স্ত্রীর মধ্যে মমতাবোধ, ভালোবাসা, স্যাক্রিফাইস এগুলো তৈরি হয় তখন যখন আল্লাহর বিশেষ রহমত থাকে। কিন্তু যেসব নর এবং নারী অবৈধ সম্পর্কে নিজেদেরকে জড়িত রাখে, আল্লাহ তাদেরকে এই বৈধ ভালোবাসা, পবিত্র ভালোবাসা থেকে বৈবাহিক জীবনে বঞ্চিত রাখেন, এটাতে কোনো সন্দেহ নেই। এই জন্য আমরা সকল ভাই বোনদেরকে বলতে চাই, যারা বিবাহিত কিংবা অবিবাহিত, তারা যেন এই জাতীয় কোনো সম্পর্কে নিজেদেরকে না জড়ান, এই জাতীয় গুরুত্বপূর্ণ জিনিসটাকে যেন অবহেলায় নষ্ট না করেন। তাহলে জীবনে বৈধ সম্পর্কের ক্ষেত্রে আপনি কোনো শেল্টার, আশ্রয় খুঁজে পাবেন না। কারণ স্বামী তার স্ত্রীর জন্য আশ্রয়, স্ত্রী তার স্বামীর জন্য আশ্রয়। অন্য আয়াত আল্লাহ বলেছেন, স্বামী তার স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী তার স্বামীর জন্য পোশাক। পোশাক যেমন আমাদের সৌন্দর্য বর্ধন করে, আমার স্ত্রী আমার সৌন্দর্য বর্ধন করে, আমার স্বামী আমার সৌন্দর্য বর্ধন করে, আমার দোষ ত্রুটিকে ঢাকে। কিন্তু সেটা যদি আমরা এভাবে যথেচ্ছ ব্যবহার করি, সেটা থেকে বঞ্চিত হব। এই জন্য ফেসবুক ইত্যাদি ব্যবহার করার প্রথম শর্ত হলো এই জাতীয় শুধু পরিচিত মহলের সাথে আমি যুক্ত থাকবো, অপরিচিত যারা মহরম নয় তাদের সাথে যুক্ত থাকবো না। দ্বিতীয়, বিভিন্ন ছবি ইত্যাদি আমরা আপলোড করে থাকি, ওইসব ছবিগুলো আপনি আপলোড করতে পারবেন যেগুলোতে কোনো দোষ নেই, কোনো সিনারিও, কোনো কোথাও গিয়েছেন সেগুলো আপনি আপলোড করছেন, অনেকে সেগুলো দেখে উপকৃত হচ্ছে, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু খুব পারিবারিক ছবিগুলো আমরা অনেক সময় আপলোড করি, স্বামী স্ত্রী ঘরোয়া পরিবেশে আমরা বসে কথা বলছি, অথবা আমাদের ভাই বোনদের সাথে আমরা খাবার দাবার করছি বা কোনো ফ্যামিলি প্রোগ্রাম, সেগুলোকে আমরা আপলোড করে দিই। তাতে কি হয় যে আমার বোনটাকে আমি সবার কাছে ওপেন করে দিলাম, আমার স্ত্রীকে আমি সকলের কাছে ওপেন করে দিলাম।
যদিও আমি খুবই আবেগের কারণেই করছি, কিন্তু আমি বুঝতে পারছি না যে আমি এই ফেসবুকে এই ছবিগুলো আপলোড করার কারণেই আমার বোনকে হাজার হাজার নর নারীরা দেখছে, আমার স্ত্রীকে দেখছে, যাদেরকে দেখার কথা নয়। আমি তাদের পবিত্রতাকে আমি নিজেই নষ্ট করছি। আবার অনেকে দেখি আমরা যে প্রোফাইল ছবিতে স্বামী স্ত্রীর খুব ঘনিষ্ঠ ছবিকে আমরা আপলোড করি ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে। এতে কি হয়, আমার একান্ত ব্যক্তি জিনিসটাকে আমি পাবলিক করে ফেললাম, এটা তো আমার প্রাইভেট, আমার প্রাইভেট জীবনটাকে আমি পাবলিক করে দিলাম। এটাও শরিয়া অনুযায়ী জায়েজ হবে না, কারণ এটা গোপন রাখতে হবে। এই জন্য। এবং পাশাপাশি আমাদের বোনরা যারা ফেসবুক ব্যবহার করেন তাদেরকে খুবই বেশি সতর্ক হওয়া দরকার, যাতে করে আমাদের ডিটেলসগুলো বেশি সেখানে পাবলিক না থাকে এবং আমাদের ছবিগুলো, বোনদের ছবিগুলো যেন প্রকাশ্য যেন না থাকে, কারণ সেই ছবিগুলো দেখে অনেকে খারাপ জায়গায় সেগুলোকে ব্যবহার করতে পারে। আজকাল ফেসবুক বা অনলাইনে এমন হয় যে ফটোশপ আছে, যে অনেক ভালো মেয়েদের ছবিগুলোকে তারা এমনভাবে এডিট করে খারাপ জায়গায় ব্যবহার করে, যেটা একটা লজ্জাজনক ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। এই জন্য নিজেদের ছবি আপলোড করার ক্ষেত্রে প্রোফাইল ছবি ইত্যাদি সেখানে আমাদের পর্দার যে বিধানটি আছে সেটা এখানে বজায় রাখতে হবে। আমরা অনেকে মনে করি যে ধার্মিকদেরকে দেখা যায় ব্যক্তি জীবনে খুব ধার্মিক, হিজাব পরে, কিন্তু ছবি ইত্যাদি আপলোডের ক্ষেত্রে তিনি সেটা করেন না। না, পর্দার হিজাবের যে বিধান এটা ব্যক্তি জীবনে যেমন তেমনিভাবে সোশ্যাল মিডিয়াতে সেটাকে কিন্তু বজায় রাখতে হবে। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, আমরা যারা ফেসবুক ব্যবহার করি সেটার সিকিউরিটি নিয়ম কানুনগুলো যেন আমরা জেনে রাখি। কারণ হতে পারে আমার অজান্তে অনেক পর্ণ ছবিগুলো সেখানে কেউ আপলোড করলো বা ট্যাগ করলো, যাতে করে আমার একটা খারাপ ইমেজ আমার কমিউনিটিতে, অনলাইন কমিউনিটিতে ছড়িয়ে পড়লো। এই জন্য আমাকে যেন কেউ অশ্লীল ছবি বা অশ্লীল ভিডিও ইত্যাদি ট্যাগ করতে না পারে, এই জন্য সিকিউরিটি সিস্টেমগুলো আমাদের জেনে নেওয়া দরকার, যাতে করে আমিও, কারণ আমাকে যদি ট্যাগ করা হয়, আমার সাথে যদি 5000 বন্ধুরা থাকেন, সবাইয়ের কাছে ওই অশ্লীল ছবিটা পৌঁছে যাবে। তাহলে আমার সিকিউরিটি সিস্টেমটা না জানার কারণে আমাকে ট্যাগ করে, আমাকে ব্যবহার করে আমার বন্ধুদের কাছে খারাপ ছবিগুলো পৌঁছে গেল। এই জিনিসগুলো মূলত আমাদেরকে খেয়াল রাখতে হবে। সবচেয়ে বড় কথা হলো অপ্রয়োজনীয় অপরিচিত কাউকে অ্যাড না করা, ফ্রেন্ডশিপ গ্রহণ না করাটাই আমাদের জন্য বাঞ্ছনীয়।